আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার এই বিষয় বাংলা পেজে। গতদিন আসন্ন HSC পরীক্ষা 2025 উপলক্ষে আমি খাতার কাভার পেজ, এমসিকিউ এর কাভার পেজ এবং হাজিরা পত্রের উপরে ক্লাস নিয়েছিলাম। আজকে বাংলা প্রথম পত্রের প্রশ্নপত্রের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে আমি। তোমরা জানো বাংলা প্রথম পত্র 3 ঘন্টা পরীক্ষা হবে, যার মধ্যে প্রথম আধা ঘন্টায় থাকবে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী পরীক্ষা। 30টি এমসিকিউর উত্তর করতে হবে এবং এর জন্য বরাদ্দ থাকবে সময় 30 মিনিট। এরপরে তোমাদের পরবর্তী 2.5 ঘন্টা তোমাদেরকে সৃজনশীল পরীক্ষা প্রশ্নের উপর পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, আমি ধারাবাহিকভাবে এগোচ্ছি। সৃজনশীল প্রশ্নের যে আমি সৃজনশীল প্রশ্নের বিষয়ে আলোচনা করব। তো পরীক্ষার শুরুতেই তোমাদের পরীক্ষা সচরাচর শুরু হয় সকাল ঠিক 10টাতে। তো প্রথমেই তোমাদেরকে দেয়া হবে এমসিকিউ। তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন দেওয়ার আগেই তোমাদেরকে উত্তরপত্র সরবরাহ করা হবে এমসিকিউ এর। তো গতদিন তো এমসিকিউ এর তোমাদের উত্তরপত্রে কিভাবে তোমরা রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, তারপরে সেট কোড এগুলো পূরণ করবে সবই বলে দিয়েছি। আজকে প্রশ্নপত্র সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি। দেখো, ঠিক এভাবে একটি প্রশ্ন আসবে। আমি একটি মডেল প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি। এটা গত বছর ঢাকা বোর্ডে 2024 সালে এসেছিল। সময় 30 মিনিট, বিষয় কোড 101, মান 30 এবং তোমাদের জন্য এখানে সুনির্দিষ্ট করে কিছু নির্দেশনা দেয়া থাকবে। যেমন দেখো লেখা আছে, সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক বা সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান 1। অর্থাৎ এখানে একটু জটিল করে বলা আছে। আসল কথা হচ্ছে এখানে যে উত্তর আছে প্রত্যেকটা প্রশ্নের 4টি করে অপশন থাকে, এর মধ্যে সবচেয়ে উত্তম বা উৎকৃষ্ট যেটি তুমি মনে করো সেটি তুমি উত্তরপত্রে বৃত্ত দিয়ে ভরাট করবে, মানে সঠিক উত্তরটি। এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের বরাদ্দ থাকবে 1 মার্কস, অর্থাৎ তোমাকে 30টি এমসিকিউ এর উত্তর করতে হবে। 30টির জন্য 30 মার্কস থাকবে। এখানে একটু বলে রাখা ভালো, তোমাদের বাংলা প্রথম পত্রে গদ্য অংশ আছে জানো, কবিতা অংশ আছে, তারপরে উপন্যাস আছে এবং থাকছে নাটক। তোমরা জানো এই 30টা প্রশ্নেরও কিন্তু একটা বন্টন থাকবে। গদ্য থেকে 12টি এমসিকিউ থাকবে, কবিতা থেকেও থাকবে 12টি, তাহলে 12 12 24টি। তাহলে 30টি হতে আর বাকি থাকছে কয়টি? 6টি। উপন্যাস থেকে 3টি প্রশ্ন থাকবে, নাটক থেকে 3টি এমসিকিউ প্রশ্ন থাকবে। তাহলে এই মান বন্টনটা তোমরা বুঝতে পেরেছো।
যে গদ্য থেকে 12টি, কবিতা থেকে 12টি, উপন্যাস থেকে 3টি এবং নাটক থেকে 3টি, তাহলে মোট 30টি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে এমসিকিউ এর মান বন্টন এবং এর জন্য তোমাদের জন্য সময় হচ্ছে মাত্র 30 মিনিট। তোমাদেরকে বলে রাখি, তোমরা এই ক্ষেত্রে যথাযথ সাবধানতা অবলম্বন করবে। গতদিন আমি তোমাদের যে এমসিকিউ এর উত্তরপত্রের registration number, roll number, set code পূরণ, এই সব সংক্রান্ত বলে দিয়েছি। তো তার ধারাবাহিকতায় তোমরা এটা সম্পন্ন করবে। তোমরা জানো এমসিকিউ ঠিক 10টায় দিয়ে দেয়া হবে, আবার ঠিক 10:30টায় এমসিকিউ এর উত্তরপত্র কালেক্ট করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে সৃজনশীল প্রশ্নও দিয়ে দেয়া হবে। মাঝখানে কিন্তু কোনো সময়ই থাকবে না, একদমই সময় থাকবে না, দুটোকে সমন্বয় করে নেওয়া হবে। কারণ তোমাদের মোট পরীক্ষা হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা যদি পরীক্ষা হয় তাহলে 30 মিনিট চলে যাচ্ছে তোমার এমসিকিউতে, বাকি 2.5 ঘন্টা মানে 2 ঘন্টা 30 মিনিট সৃজনশীল। তো এই দুইটা পরীক্ষার মাঝখানে যে সময় এমসিকিউ শেষ হয়ে যে সৃজনশীল শুরু করবা, এখানে তোমার জন্য আলাদা কিন্তু কোনো বরাদ্দ সময় থাকছে না। অতএব এটার ক্ষেত্রে তোমরা খুবই সচেতন হবে। ঠিক 30 মিনিটেই এটা তুলে নেওয়া হবে, আবার ঠিক 10:30টায় মানে আধা ঘন্টা পরে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন সরবরাহ করা হবে। অতএব দ্রুততার সঙ্গে, সচেতনতার সঙ্গে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এই সবগুলো পূরণ করবে এবং সঠিক উত্তরগুলো তোমরা বৃত্ত ভরাট করবে। বৃত্ত ভরাট করার ক্ষেত্রেও তোমাদেরকে কিছু নির্দেশনা দেয়া আছে যে পুরো বৃত্তটা একদম এই যে এরকম পূর্ণ করে ভরাট করবে। অনেকে আছে সামান্য করে একটা টিক চিহ্ন দিতে পারো, কেউ ক্রস দিতে পারো, বা কেউ এরকম ছোট্ট করে শুধু বর্ণটাকে ঢেকে দাও, না, এটা একদম ভুল নিয়ম। পুরো বৃত্তটাকে একদম ভরাট করে দিতে হবে কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে। আমি যদিও লাল কলম নিয়েছি বোঝানোর জন্য, কালো কালির বল পয়েন্ট এমন ভাবে ডিপ করে ভরাট করবে যেন দেখতে না পাওয়া যায় ভেতরের বর্ণটি। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ নিয়ে। আমি এই পর্যায়ে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন নিয়ে বোঝাচ্ছি। তোমরা সৃজনশীল প্রশ্ন এবার দেখো। আমি একটু আগে বলছিলাম যে ঠিক 10টায় পরীক্ষা শুরু হবে, অর্থাৎ প্রথম 30 মিনিট তোমাদের এমসিকিউতে যাবে। আবার ঠিক 10:30টায় তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন দিয়ে দেওয়া হবে। এর জন্য তোমাদের সময় বরাদ্দ হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ তোমাদের দুইটা পরীক্ষা মিলিয়ে 3 ঘন্টা। সৃজনশীল প্রশ্নের জন্য মান বন্টন থাকবে 70 মার্কস। তোমাকে কয়টা প্রশ্নের উত্তর করতে হবে? মোট প্রশ্ন উত্তর করতে হবে 7টি, অর্থাৎ তোমার 11টি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে 7টির উত্তর করতে হবে। আমি বলে দিচ্ছি, এখানে একটু কথা আছে তোমাদের বোঝা উচিত। দেখো এখানে দ্রষ্টব্যতে লেখা আছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, অর্থাৎ ডান পাশে যে যে সংখ্যাগুলো দেয়া আছে এগুলো হচ্ছে প্রশ্নের কত করে মার্কস বন্টন সেটা বলা আছে। প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। এখান থেকে ভালো করে খেয়াল করো, ক এবং খ বিভাগ থেকে ন্যূনতম দুটি করে, এবং গ এবং ঘ বিভাগ থেকে একটি করে, মোট 7টি। খেয়াল করো, মোট 4টা বিভাগ থাকবে। গদ্যের জন্য ক বিভাগ, ভালো করে একটু খেয়াল করো, গদ্যের জন্য ক বিভাগ, ক বিভাগে সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টি? 4টি থাকবে। একটা, তারপরে হচ্ছে দুইটা, তিনটা, চারটা। খেয়াল করো, ক বিভাগে গদ্য থেকে 4টা সৃজনশীল প্রশ্ন থাকবে। খ বিভাগে মানে কবিতা, খ বিভাগে কবিতায় থাকবে 3টা সৃজনশীল প্রশ্ন, একটা, দুইটা এবং তিনটা। গ বিভাগে উপন্যাস, গ বিভাগে থাকবে দুইটা, একটা, দুইটা। একটু ভালো করে খেয়াল করো। আর ঘ বিভাগ মানে হচ্ছে নাটক, এখানেও দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, দুইটা। তাহলে খেয়াল করো, ক বিভাগে থাকছে 4টা, খ বিভাগে থাকছে 3টা, গ বিভাগে দুইটা এবং ঘ বিভাগে দুইটা। তাহলে আমরা যোগ করলে কত পাচ্ছি? 4 যোগ 3 যোগ 2 যোগ 2, তাহলে মোট প্রশ্ন আছে 11টি। দেখো, 4 আর 3 7, 7 আর 2 9, 9 আর 2 11, মোট 11টি প্রশ্ন থাকবে। কিন্তু তোমাকে উত্তর করতে হবে কয়টি? 7টি। দেখো, মোট 7টি। এখানেই কথা আছে, কি বলেছে? ক ও খ বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে, মানে কমসে কম দুটো প্রশ্নের উত্তর তোমাকে খ বিভাগ, ক এবং খ বিভাগ থেকে দিতে হবে। অর্থাৎ ক বিভাগ গদ্য থেকে 4টার মধ্যে থেকে যে কোনো দুইটা এবং খ বিভাগ থেকে 3টার মধ্যে থেকে যে কোনো দুইটা, মানে 3-এর মধ্যে 2, 4-এর মধ্যে 2, তাহলে 2 2 4 হলো। এবং কি বলেছে? গ এবং ঘ বিভাগ থেকে একটি করে, তাহলে এখানে 2 আছে, 2 থেকে একটা, এখানে 2 থেকে একটা, এই একটা হচ্ছে বাধ্যতামূলক। তাহলে কয়টা হচ্ছে? 4, 2 আর 2 4, 4, এখানে একটা 5, এই একটা 6, তাহলে 6টা হয়ে গেল, তাই তো? 6টা। কিন্তু বলেছে কি 7টা প্রশ্নের উত্তর, তাহলে তোমাকে আরো একটি প্রশ্নের উত্তর বাকি থেকে যাচ্ছে। এইবার তুমি এই একটা প্রশ্নের উত্তর যে কোনো জায়গা থেকে তুমি খুশি লিখতে পারো, সেটা ক বিভাগও হতে পারে, খ বিভাগও হতে পারে, গ বিভাগও হতে পারে, ঘ বিভাগও হতে পারে। কিন্তু শর্ত কি? ক বিভাগের 4টার মধ্যে থেকে কমসে কম দুইটা। ভালো করে একটু খেয়াল করবে, ক বিভাগের গদ্য অংশ থেকে 4টার মধ্যে যে কোনো দুইটা। আবার খ বিভাগ মানে কবিতা অংশ, এখানে 3টার মধ্যে যে কোনো দুইটা, মানে কমসে কম দুইটা লিখতেই হবে। গ বিভাগ থেকে দুইটা থাকবে, একটা লিখতেই হবে। আর ঘ বিভাগ থেকেও দুইটা, এর মধ্যে একটা লিখতেই হবে। তাহলে মোট দাঁড়াচ্ছে কয়টা? 2 আর 2 4, 4 আর 1 5, আর একটা 6টা। কিন্তু আমাকে উত্তর করতে বলেছে কয়টা? 7টা। তাহলে বাকি একটা আমি কোথায় পাবো? বাকি একটা আমি যে কোনো জায়গা থেকেই লিখতে পারি। তাহলে আমি মনে করি যে তোমরা এই কথাটা বুঝতে পেরেছো যে এখানে দেখো ভালো করে দেখবে, ক ও খ বিভাগ থেকে ন্যূনতম দুইটা, তাহলে ক এবং খ বিভাগ থেকে ন্যূনতম দুইটা হলে 2 দুগুণে 4, এবং গ এবং ঘ বিভাগ থেকে একটা করে, তাহলে গ আর ঘ থেকে একটা একটা করে দিলে দুইটা, 4 আর 2 6টা। কিন্তু বলেছে কি 7টা প্রশ্নের, বাকি একটা তুমি যে কোনো জায়গা থেকেই লিখতে পারো। এই হচ্ছে সৃজনশীল প্রশ্নের মান বন্টন। উল্লেখ্য বলে রাখি, তোমাদের সময় কিন্তু 2 ঘন্টা 30 মিনিট। 2 ঘন্টা 30 মিনিট মানে কি? 2 ঘন্টা 30 মিনিট মানে হচ্ছে 60 প্লাস 60 প্লাস 30, তাহলে 60 60 120 আর 30 150 মিনিট সময় পাচ্ছ। ভালো করে খেয়াল করো, 150 মিনিট সময় পাচ্ছ। এখন তোমাকে প্রশ্ন লিখতে হবে কয়টা? 7টা প্রশ্ন লিখতে হবে। 7টা প্রশ্ন লিখতে হলে কি করতে হবে তোমাকে, এবার একটু আমি বলে রাখি। তোমরা গতদিন তোমাদেরকে আমরা এরকম খাতাটা দেখিয়েছিলাম, এই যে সেই খাতাটি, রিটেন খাতাটি বা সিকিউ এর জন্য এই যে খাতা, এই জায়গাগুলো যথাযথভাবে ভরাট করলে এই প্রথম অংশ, দ্বিতীয় দুইটা না। যাই হোক, এরপরে তুমি কি করছো, এখান থেকে উত্তর লেখা শুরু করছো। এই যে এখান থেকে তুমি উত্তর লেখা শুরু করছো। তো আমি এখানে একটু কিছু লিখছি তোমাদের বোঝানোর জন্য যে তোমার জন্য 2 ঘন্টা 30 মিনিট মানে কি 60 প্লাস 60 প্লাস 30, অর্থাৎ হচ্ছে 120 যোগ 30 সমান 150 মিনিট, 150 মিনিট সময় তোমার জন্য পাচ্ছ তুমি, তাই না? কিন্তু তোমাকে সৃজনশীল প্রশ্ন কয়টা উত্তর করতে হবে? 7টি প্রশ্নের উত্তর করতে হবে, 7টি প্রশ্নের উত্তর। এখন তুমি দেখো এই 150 মিনিটকে তুমি যদি 7 দিয়ে ভাগ করো কত হয়? 7 কত হয়? 7 দুগুণে 14, তাই তো? দেখো 7 দুগুণে 14, হাতে 1 শূন্য থাকছে, আবার 7 1-কে 7, তার মানে এখানে তোমার পরিপূর্ণ সময় পাচ্ছ না। তাহলে তুমি 7 সেট প্রশ্নের জন্য সর্বোচ্চ তুমি 21 মিনিট করে বরাদ্দ পাবে। মানে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের জন্য তোমার সময় হচ্ছে মাত্র 21 মিনিট। কিন্তু আমরা অনেক সময় ভুল করি যে একটা প্রশ্নের উত্তর লিখতে আমরা আধা ঘন্টা 40 মিনিট পার করে দেই, পরবর্তী যে আমি আর সময় ম্যানেজ করতে পারি না, টাইমিং করতে পারি না। এই কাজটা যেন একদম না হয়, তোমরা একদম ঘড়ি ধরে উত্তর করার চেষ্টা করবে। চেষ্টা করবে তোমার সময় 150 মিনিট না, তোমার সময় হচ্ছে 140 মিনিট, তুমি 10 মিনিট আগে হাতে রেখে দাও। তাহলে তুমি 140 মিনিটকে 7টা সেট দিয়ে প্রশ্ন করলেই তুমি পেয়ে যাচ্ছ এই যে মানে 20 মিনিট করে পেয়ে যাচ্ছ। বুঝতে পেরেছো? তোমার 7টা সেট প্রশ্নের জন্য মাত্র 20 মিনিট করে পাচ্ছ, তাহলে 7 20 140 মিনিট আর কি। তাহলে তোমার এই যে 150 মিনিট 10 মিনিট, এই 10 মিনিট তোমার আসলে বিভিন্ন কাজে ব্যয় হয়ে যাবে। কিভাবে? যেমন পরীক্ষা শেষ হলেও তো মানুষ একটু খাতা রিভাইজ করে, তাই না? তারপরে তুমি লুজ পেপার নেবে, সেলাই করবে, স্যার এসে তোমার খাতা সিগনেচার করবেন, তারপরে আরো অন্যান্য যে আনুষঙ্গিক কাজ আছে, এই পারপাসে দেখবে তোমার এই 10 মিনিট ব্যয় হয়ে গেছে। এই জন্য তুমি 10 মিনিটটাকে ধরবেই না। তোমার সময় মূলত 150 মিনিট না, তোমার সময় মূলত 140 মিনিট।
তাহলে একটা সেট প্রশ্নের জন্য তুমি মাত্র 20 মিনিট করে সময় পাচ্ছ, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্নের জন্য। তো 7 20 140 মিনিট চলে গেল। এই যে বাকি 10 মিনিট, এটা তো একটু আগে বললাম যে স্যার এসে খাতা সিগনেচার করবেন, তোমার দুই দুইটা একবার এমসিকিউ খাতার জন্য হাজিরায় সই করবে, খাতার নাম্বার তুলবে, গতদিন বলেছিলাম। আবার এই সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রেও সেইটা। এগুলোকে আমরা সিস্টেম লস বলি। কিছু সময় এমনিতেই যাবে, তুমি হয়তো বা একটু ওয়াশরুমে যেতে পারো, বা তোমার অন্য কোনো সমস্যা হতে পারে, বা তুমি পরীক্ষার একদম শেষ মুহূর্তে যে তুমি খাতাটা একটু রিভাইজ করবে, নাম্বার মিলিয়ে দেখবে যে সবগুলো আমি উত্তর করেছি কিনা। তারপরে তোমার খাতার লুজ পেপারগুলো সাজানো লাগতে পারে, সেলাই করতে হতে পারে। তো এই 10টা মিনিটকে তুমি ধরবেই না, এই 10টা মিনিটকে তুমি শেষে একেবারে রেখেই দেবে। তুমি 140 মিনিট টার্গেট করে লিখবে। তাহলে 7টা প্রশ্নে তুমি এক একটা সৃজনশীল প্রশ্নের জন্য সময় পাচ্ছ 20 মিনিট। এবার 20 মিনিটকেও তুমি ভাগ করে নেওয়া উচিত। 20 মিনিট আসলে তুমি কিভাবে ভাগ করে লিখবে, কারণ 20 মিনিটে তোমাকে 4টা প্রশ্নের উত্তর করতে হবে, ক, খ, গ এবং ঘ। ক অংশ হচ্ছে জ্ঞানমূলক, খ অংশ হচ্ছে অনুধাবনমূলক, আমি একটু সংক্ষেপে লিখছি। এটা হচ্ছে গ অংশ হচ্ছে প্রয়োগ, উচ্চতর দক্ষতা, সরি আমি আবারও ভুল করলাম, প্রয়োগমূলক, তারপর হচ্ছে উচ্চতর দক্ষতা, তাই না? এটার মান বন্টন হচ্ছে 1, এটার জন্য 2, এটার জন্য 3, এটার জন্য 4। দেখো তোমাকে 4টা প্রশ্ন লিখতে হচ্ছে 20 মিনিটে। তাহলে তুমিই ঠিক করে নাও 20 মিনিটে তুমি কে কতটুকু লিখবা। জ্ঞানমূলক এক কথায় উত্তর হওয়া উচিত, 1 মার্কসের জন্য ঠিক যতটুকু হওয়া উচিত। যতই বেশি লিখো না কেন তোমাকে 1 মার্কসের বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। অনুধাবনমূলক প্রশ্ন, এই ক্ষেত্রেও তুমি চেষ্টা করবে টু the পয়েন্টে কথা বলার, একদম টু the পয়েন্টে কথা বলো। সেজন্য তোমার 3 লাইন, 4 লাইন বা 5 লাইন যেটুকুই লাগুক না কেন এটুকুই এনাফ। এরপরে গ এবং ঘ যথাক্রমে 3 এবং 4 মার্কস তোমার জন্য বরাদ্দ। তাহলে তুমি ঠিক করো তুমি আসলে 20 মিনিটের মধ্যে তুমি 4টা প্রশ্নকে কিভাবে সাজাবে। এটা মাথায় রাখবে, তুমি একটা প্রশ্ন লিখতে যে সময় নষ্ট করবে, বেশি নিয়ে নেবে, তার মানে আর একটা প্রশ্নে যে কিন্তু তোমার সময় টান পড়ছে, বুঝতে পেরেছো? এদিকে তুমি বেশি লাগাবে, কোনো প্রশ্নে মনে করো তুমি 25 মিনিট লাগিয়ে ফেলেছো, তার মানে কি যে 5টা মিনিট বেশি নিয়েছো না, পরের প্রশ্নে যে 20 মিনিট ছিল 5 মিনিট তুমি খেয়ে ফেলেছো, অর্থাৎ তুমি পরবর্তী প্রশ্নের জন্য তুমি মাত্র 15 মিনিট সময় পাচ্ছ। এই জিনিসগুলো সব সময় মাথায় রাখবে, একদম ঘড়ি ধরে 20 মিনিটের একটা মিনিটও বেশি নেওয়ার কোনো দরকার নেই। তাহলে জ্ঞানমূলকের জন্য কথার কথা আমি বলছি আর কি, কথার কথা, এই যে 2 মিনিট নাও, এটার জন্য দরকার অনুধাবন 3 মিনিট নাও, কত গেল? 5 মিনিট চলে গেল, থাকছে কত? 15। আচ্ছা, এই প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা 15-র মধ্যে কি করবে তুমি? আচ্ছা, আমি এই জায়গায় যদি আমি বলি এটার জন্য 6 মিনিট নাও, এটার জন্য 9 মিনিট নাও, তাহলে 9 6 15, 15 3 18, 18 আর 2 20, 20 মিনিট। এটা আমার মত, আমি বললাম আর কি। এখন তুমি তোমার মতো করে সাজাতে পারো যে 1 মার্কসের জন্য 2 মিনিট নাও জ্ঞানমূলক, অনুধাবনের জন্য 3 মিনিট, প্রয়োগের জন্য 6 মিনিট এবং উচ্চতর দক্ষতার জন্য 9 মিনিট। এবং তোমরা একটা মনে রাখবে যে পৃষ্ঠা গুনে গুনে অনেক লেখার চেষ্টা, তুমি লিখতে পারলে ভালো, কিন্তু সবসময় একটা জিনিস মনে রাখবে, কোয়ালিটি আর কোয়ান্টিটি এর মধ্যে পার্থক্য আছে। ভালো জিনিস অল্পই ভালো। যদি টু the পয়েন্টে ভালো লেখা লিখতে পারো, একদম সঠিক উত্তরটা লিখতে পারো, সেটার জন্য অনেক বেশি লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের জন্য তুমি মাত্র 20 মিনিট সময় পাচ্ছ। এগুলোকে আবার ভাগ করো, 2 3 6 9, 20 মিনিট দেখো শেষ। কোনোভাবেই একটা প্রশ্নে 20 মিনিটের উপরে সময় নেবে না, নিলে পরবর্তী প্রশ্ন থেকে তোমার এটা ঘাটতি পড়ে যাবে, তুমি শেষ করতে পারবে না। 7 সেট প্রশ্ন ওই যে 140 মিনিট বলেছিলাম, 10 মিনিট তো তোমার সিস্টেম লসের জন্য আমি রেখে দিয়েছি। তো যাই হোক, তোমাদের প্রতি সবার প্রতি আমার দোয়া রইল, ভালোবাসা রইল। মহান সৃষ্টিকর্তার প্রতি আস্থা রেখে এবং ভালো প্রস্তুতি নিয়ে এবং আত্মবিশ্বাসের সঙ্গে তোমরা এগিয়ে যাও। তোমাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।